আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দশম অধ্যায়ে আজকে আমরা রিডিং পড়ে রিডিং থেকে আমরা প্রশ্নগুলা দাগিয়ে নেব। এখন দেখো, এখানে আছে গণতান্ত্রিক মনোভাব। বিদ্যালয়, গণতন্ত্রের অর্থ জনগণের শাসন। তো তোমরা এখানে গণতন্ত্র অর্থ কী? গণতন্ত্র অর্থ জনগণের শাসন। গণতন্ত্র অর্থ কি? জনগণের শাসন। তারপর দেখো, আমরা প্রতিদিন বিভিন্ন রকম কাজ করি। এসব কাজ করতে আমাদের অনেক সময় নানা রকম সিদ্ধান্ত নিতে হয়। অন্যের মতামতকে সম্মান করা এবং অধিকাংশের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করাকে গণতান্ত্রিক মনোভাব বলে। এখন যদি প্রিয় শিক্ষার্থী আমরা ভালোভাবে জেনে নেই যে গণতান্ত্রিক মনোভাব কী। ধরো তোমাদের বিদ্যালয়ে পাঁচশো জন শিক্ষার্থী আছে, এর মধ্যে বলা হলো যে তোমাদেরকে স্টাডি ট্যুরে নিয়ে যাওয়া হবে। তো পাঁচশো জনের মধ্যে দুইশো পঞ্চাশ জন বললে যে তোমরা সোনারগাঁ যাবে, একশো পঞ্চাশ জন বললে যে তোমরা চিড়িয়াখানায় যাবে, সত্তর জন বললে আহসান মঞ্জিল যাবে, তিরিশ জন বললে যে জাদুঘরে যাবে। তো এইখানে তোমাদের কি করা হবে, সিদ্ধান্ত নেওয়া হবে যে বেশি বেশি কোথায় যেতে চাচ্ছ, সোনারগাঁয়ে সোনারগাঁয়ে যেতে চাচ্ছ বেশি, আড়াইশো জন, দুইশো পঞ্চাশ জন সোনারগাঁয়ে। তাহলে কি করা হবে, এই দুইশো পঞ্চাশ জনের মতামতকে বেশি প্রাধান্য দিতে হবে। কিন্তু বাকি যারা চিড়িয়াখানায়, আহসান মঞ্জিল এবং জাদুঘরে যেতে চেয়েছে তাদের মতামতকে আমাদেরকে সম্মান করতে হবে যে তোমরা ভালো বলেছ, ঠিক আছে, এই জায়গাগুলো ভালো, তবে বেশিরভাগ শিক্ষার্থী সোনারগাঁয়ে যেতে যাচ্ছে, এজন্য আমরা চলো সবাই মিলে সোনারগাঁয়ে যাই। এটাই হচ্ছে গণতান্ত্রিক মনোভাব। এখন দেখো এখানে কিভাবে আমরা বিদ্যালয়ে বা শ্রেণীকক্ষে গণতান্ত্রিক আচরণ করব সেটা দেওয়া আছে। তো এটা রিডিং পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য তোমাদেরকে আমি সংক্ষেপে বলছি। এটা আমি ক্লাসে পড়িয়েছি এবং তোমাদেরকেও এই মানে শ্রেণীনেতা নির্বাচনটা আমি করেছি এভাবে। তো তারপর আমি বুঝিয়ে দিচ্ছি যে যারা এই যাদের ক্লাস নেইনি এবং অন্য যারা দেখছো পঞ্চম শ্রেণী তারা বুঝতে পারবে। ধরো তোমাদের শ্রেণীতে ত্রিশ জন শিক্ষার্থী আছো, এদের মধ্যে বলা হবে যে শ্রেণীনেতা নির্বাচন করা হবে। পাঁচজনে ইচ্ছা প্রকাশ করলো যে আমরা শ্রেণীনেতা নির্বাচিত হতে চাই, তাহলে তোমাদের পাঁচজনের নাম বোর্ডে লিখবো। লেখার পরে বা মানে এই পাঁচজনের মধ্যে দুইজনকে নির্বাচন করা হবে, যে দুইজন বেশি ভোট পাবে। তো তারপরে কি করা হবে, দুইটা করে কাগজের টুকরো শিক্ষার্থীদের হাতে দেওয়া হবে। দেওয়ার পরে দুই টুকরো দুইজনের নাম লিখতে হবে। তোমাদের যাকে পছন্দ এই পাঁচজনের মধ্যে তার সেই দুইজনেরই নাম লিখবে। লিখে একটা বাক্স দেওয়া হবে, সেখানে তোমরা রাখবে, ভাঁজ করে এই কাগজগুলো রাখবে। রাখার পরে কি করা হবে, সেগুলো গণনা করা হবে। গণনা করে প্রত্যেকের নামের পাশে কে কতটি ভোট পেলো সেটা আমরা লিখব। লেখার পরে যে দেখব যে কে বেশি ভোট পেয়েছে। তো এইভাবে আমরা কি করব, যে বেশি ভোট পাবে সে তাদেরকে যে সবচেয়ে বেশি ভোট পাবে সে হবে প্রথম শ্রেণীর নেতা, তারপরে যে ভোট পাবে সে হবে দ্বিতীয় শ্রেণীর নেতা। তো এইভাবে আমরা গণতান্ত্রিক কি করব, আচরণ করব শ্রেণীকক্ষে। তো এইভাবেই আমরা করব। এখন দেখো এখানে আছে যে নিচের কাজগুলো সব বিদ্যালয় যে কোনো কাজ করলে সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং গণতান্ত্রিক আচরণ করব। তো এই গণতান্ত্রিক আচরণগুলো আমরা কোন কোন ক্ষেত্রে করব, যেমন শ্রেণীকক্ষ সাজানোর ব্যাপারে করব, ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হবে কিভাবে সে সে ব্যাপারে করব, দলনেতা নির্বাচন করার ক্ষেত্রে করব। আমরা এই সিদ্ধান্তগুলা নেব। এখন দেখো তোমাদের প্রশ্ন থাকতে পারে যে শ্রেণীকক্ষে সকলে মিলে গণতান্ত্রিক আচরণের মাধ্যমে কিভাবে সিদ্ধান্ত নিব সেরকম তিনটি কাজের নাম বলো। তাহলে তোমরা লিখবে শ্রেণীকক্ষ সাজানোর ক্ষেত্রে, ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হবে কিভাবে, আর দলনেতা নির্বাচন করার ক্ষেত্রে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভালো থাকবে সবাই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।